দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বহু কানেই তারা বেশি চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
ভালো লোকে হোক এবার পাল্লা, করবে স্বদেশ দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, বিকল্প শুধু দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, দিকে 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 দেখো দাড়ি পাল্লা, খুলে দাও ভাবনার জানলা, জিতেছে হৃদয় দাড়ি পাল্লা।
আর কত কত শুক্রবার কেটে যায়, শাহবাগ হয়ে ওঠে বিষণ্ণ। মাত্র একটি গুলির শব্দ নিস্তব্ধ করে দেয় সারা পৃথিবীকে। যেন আর আসবে না আজাদির মুয়াজ্জিন, যেন আর কেউ কবে না ইনসাফের কথা, আর কেউ দাঁড়াবে না অধিকার আদায়ের এই পিচ্ছিল পথে। বিপ্লবী, আপনার বিদায় সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, আর আপনার গালি হয়ে উঠেছে মহাকাব্য। আপনার হাসি, আপনার কান্না, সবকিছু আজ ঐতিহাসিকের কলমের খোরাক। আপনার শাহাদাতের বিচারের দাবিতে আজও নির্ঘুমতায় রাত কাটাচ্ছে আপনার সহযোদ্ধারা। আপনার কণ্ঠ পৌঁছে গিয়েছে সারা পৃথিবীর বুকে। বিপ্লবী, আর কত ঘুমাবেন? আমাদের মিছিলে যেতে হবে, লড়াই করতে হবে, কথা বলতে হবে। আপনি তো শিখিয়েছেন আধিপত্যবাদ বিরোধী লড়াই, অথচ আপনি ঘুমিয়ে রইলেন, কথা বলবেন না।
আপনাকে নিয়ে গজল, কবিতা, নাট্যমঞ্চ, আরো কত কত সাংস্কৃতিক লড়াই হচ্ছে, আপনি কি একবারও দেখবেন না? হে বিপ্লবী, আপনাকে নিয়ে আমি কবিতা লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়েছি, অথচ আজও বিচার পাইনি। আপনি কি আপনার শাহাদাতের বিচারের দাবিতে চিৎকার করছেন? হয়তো কেউ শুনতে পায়নি, তবে আমি শুনি। বিপ্লবী, আর কত কত শুক্রবার কেটে যায়, অথচ আপনার বিচার মিলেনি। আপনার জীবন এতটাই তুচ্ছ এই দেশের কাছে। কুকুর হত্যার বিচার হলেও আপনার শাহাদাতের বিচার নেই। আপনি ভুল সময়ে নির্বোধের দেশে জন্ম নিয়েছেন। ওরা আপনাকে চিনতে পারেনি, বুঝতে পারেনি, মর্যাদা দিতে পারেনি। বিপ্লবী, আপনার ধ্বনি আজ বানিয়েছে আমাদের নির্ভীক আজাদি, আর আমরা হতে চাচ্ছি আপনার উত্তরসূরি।